রুদ্রনীল ঘোষ বিজেপি নেতা যিনি অভিনেতাও তার কবিতা লোকের মুখে মুখে ঘোরে যখনই কোনো বিতর্কিত বিষয় হয় তৃণমূলকে কটাক্ষ করে তিনি কবিতা লেখেন আবার তার নতুন কবিতা পঁচিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তার নতুন কবিতা শুনুন নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছে কেমন আছেন ভালো তার রুদুরে না আদালতের রায়ে মুখটা কালো মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার হাত কাকে ধরিবার অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থত মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি ধন্য আপনি ধন্য আপনার ক্যাবিনেট সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে সতেরো হাজারের সাথে আচ্ছা এরপরে আসে আপনার একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক কেউ বলেনি কেউ বলেনি দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী আদালত কে গালি চোর বাঁচাতে কোট বয় কট আদালত কে গালি অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি পড়ছে মনে যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায় ঢাকি সমেত মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি মাননীয় মুখ্যমন্ত্রী টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন চিনিমিনি। আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যতই আটেন ফন্দি ওই সুপ্রিম কোর্ট যান সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটিয়ার মানুষ দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটিয়ার মানুষ ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার টাকায় মাকে কেনেন লক্ষ টাকায় মাটি আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন লাখ টাকাতে মাটি আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন বিবেক তোলেন লাটে আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায় বাবা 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 দারুন পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায় তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে দায় মুখ্যমন্ত্রী এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ফট খেলা হবে খেলা হবে খেলা হবে হম হচ্ছে আসল খেলা খেলা হবে খেলা হবে হম হচ্ছে আসল খেলা বাক্স প্যাটরা গোছান এবার মানুষ দেবে খেলা